যারা হাদিস সংরক্ষণ করেছেন তাদের ব্যাপারে তাদের বাপ কেডা, দাদা কেডা, এরা কোনোদিন মিথ্যা কথা কইছে কিনা, এরা কারো উপরে জুলুম করছে কিনা, এরা সকালে কথা শুনে বিকালে ভুলে যেত কিনা, সুবহানাল্লাহ, সব গুণাগুণ যাদের কাছ থেকে পাওয়া গেছে। কোন লোক সত্যবাদী, কোন লোক জুলুম করে নাই, কোন লোক কোনো মিথ্যা বলে নাই, কিন্তু দেখা গেছে সে সকালবেলায় কথা শুনলে বিকালে ভুলে যাইত। এই রাবির কাছ থেকে আমাদের হাদিস নেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। বুখারী বলেন, muslim বলেন, সহিহ হাদিসগুলো ওই সমস্ত ব্যক্তিদের থেকে গ্রহণ করা হয় না। এমনকি সত্যবাদী, সবকিছু ঠিক আছে, ভুলেও যায় নাই, কিন্তু সে জালিম ছিল, তার কাছ থেকেও নেওয়া হয়নি। সুবহানাল্লাহ বলেন। তো এজন্য কোনো ব্যক্তি যদি মনে করে যে রে শত শত বছর পরে এখন হুজুররা হাদিস কয়, এই হাদিস কি আর নবীর যুগের হাদিস আছে? এটি মনে হয় হুজুর আর বানোয়াট হাদিস, নাউজুবিল্লাহ।